আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মাশাআল্লাহ, মানুষ হয়তো আরব আরব দেশের মাঝে কি হয় দে রবিউল আওয়াল পালন নয়, ঈদ মিলাদুন নবী পালন নয়। আমি হয়তো বা নো দেখি, তবে আজ প্রথম I পাই মিষ্টি। এবার রবিউল আওয়াল মাসত সানটি দেয়, ঈদ মিলাদুন নবী দেয়, মানে মার্কেটের মধ্যে দেখুন আইলাম তো ড্রাগন টু, ওনারা দেখাই ইবে ইবে ড্রাগন টু, ড্রাগন টু। এই আমি বাইরে আছি এখন, অবশ্য আর ভিতরে দিয়ে বাইরে আইরে ভিডিও বানাই বললাম, এটা বাইরে আইরে হইতো না রে। বিশেষ করে আর ভাই অল ওয়াহাবি, হারেজি, জামাত শিবির যারা আছে, ইতারা সবসময় হয় দেয় তোরা কিনলে পালন করো সেই সেই, কিন্তু এমারতন মাঝি মারাতন মতো কান জায়গা ড্রাগন মারন মাঝি মিষ্টি ব্যাগুলো তোয়াই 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 রে ইবে আ মিষ্টি তুই আরে কিনলে দর দে হদে। ইবে আই আর নবীর জন্মদিন উপলক্ষে খুশিতে আমি ব্যাগুন রেডি মিষ্টি খাবাই দিই। আহত তো বাংলাদেশের মাঝে পালন না করে, হয়তো হনা পালন না করে দে। আহতে আর বহুত মুসলিম ভাই হলে তারা তো দেন না পারে, হয়তো হা ইতারা হয়তো মুখ মাফি, মুখ মাফি মানে বোধ কেউ জানে বা নজানে হইতে পারি, মানে হলে ফল বা মাথা মাঝে জ্ঞান নাই দিলে মানুষ। তো আলহামদুলিল্লাহ আই মিলাদুন নবীর মানে মিলাদুন নবীর তো আমি বাংলাদেশ থাকি না পারি, এটা আই ইয়ার অংশ ওই অ্যাটেন্ড করতে পারছি আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দোয়া করিবেন। সালাম আলাইকুম।